মাগুরায় শীতের আগমনী বার্তা, মাঠে মাঠে ধান কাটায় ব্যস্ত চাষিরা। magura জেলা প্রতিনিধি বিশ্বজিৎ সিংহ রায়ের রিপোর্ট।
মাগুরায় শীতের আগমনী বার্তা বইতে শুরু করেছে। জেলার চার উপজেলার মাঠে মাঠে এখন ধান কেটে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। প্রকৃতিতে এখন হেমন্তকাল। জমি থেকে ধান কেটে আবার মাঠ থেকে আটি বেঁধে শুকিয়ে বাড়িতে পৌঁছে দেওয়ার দৃশ্য চোখে পড়ার মতো। চাষিরা মাথায় করে গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি করে আবার ভ্যান যোগে ধান বাড়িতে নিয়ে যাচ্ছে। কয়েকজন ধান চাষি জানান, আষাঢ় শ্রাবণ মাসে স্বর্ণা ও দুশো সাত ধান সহ বিভিন্ন ফলনশীল জাতের ধান জমিতে রোপণ করে চাষিরা, যা কার্তিক ও অগ্রহায়ণ মাসে ক্ষেত থেকে ধান কাটা শুরু হয়। পুরুষের দেখাদেখি নারীরাও পিছিয়ে নেই, তারা ধানের মৌসুমে সহযোগিতা করছেন। কেউ জমিতে ধানে আটি বেঁধে দিচ্ছে, আবার কেউ কেউ বাড়িতে মেশিনে ধান মাড়াই করছে।